গুড মর্নিং, সকলকে জানাই শুভ সকাল। আর আমি ভালো আছি, তোমরা কেমন আছো আমাকে জানিও। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম।
Hello everyone, welcome back to my channel. তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে আমি এখন দেখলাম বাইরেটা প্রায় রোদ বেরিয়েই গেছে, কিন্তু আমি এখনও ঘুম থেকে উঠতে পারিনি। আজ একটু ঠান্ডা ছিল তাই সকালবেলা উঠতে পারিনি। তো আমি উঠলাম আর উঠে দেখি বাইরেটা পুরো রোদ। তো আমি এবার উঠবো, এখনও ব্রাশটাও করিনি, দেখো আমার মুখের অবস্থাটা। তো আমি এখনও উঠিনি, তো এবার উঠবো আর বিছানাটা তার আগে গুছিয়ে নিই ভালো করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন প্রায় 8:30 মতো বেজে গেছে। তো আমি এবার উঠলাম।
আর উঠেই আগে নিজের বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, যেটা আমি প্রতিদিনই করে থাকি।
আর এই দেখো আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এবার
চলো আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি নিজের ঘরে। তো আমি এখনও ঠিক করিনি যে আমি কি করব। তো তোমরা তো জানোই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে লেমন ওয়াটার খাই। তো চলো আজকে সারাদিন কী কী করবো সবটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তারপর আমি চলে গেলাম আমার লেবু গাছ থেকে লেবু তুলতে।
আর ফার্স্ট
ফার্স্টে দেখে নিলাম কোন লেবুটা একটু তোলার মতো হয়েছে। আর তারপর একটা লেবু আমি দেখে তুলে নিলাম। আর লেবুটা তুলে নিয়ে আমি চলে এলাম।
আর তারপর
আমার লেবু জল করা হয়ে গেছে। আর লেবু জলটা আমি নিয়ে চলে এলাম আমার নিজের ঘরে। আর তোমরা তো জানোই আমি সকালের ড্রিঙ্কসটা নিজের ঘরে বসে খেতেই ভালোবাসি।
আর তারপর আমি নিজের ঘরে এসে বিছানায় আরাম করে বসে লেবু জলটা খেয়ে নিচ্ছি। আর প্রথমে একটু খাবার পর আমার তো খুবই টক লাগলো। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগেই লেবু জলটা খাই। আর বন্ধুরা জানো তো, লেবু জলটা খাবার পর আমার সারাদিন নিজেকে খুব ফ্রেশ লাগে।
আর বন্ধুরা তোমাদেরকে আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আজকে মকর সংক্রান্তি। তো তোমাদের সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর আজকে না ভোরবেলা মা গঙ্গা স্নান করতে চলে গিয়েছিল, তো এখন মা বাড়ি চলে এসেছে। চলো মা ছাদে বসে কি করছে তোমাদেরকে দেখাই। আর বন্ধুরা আমাদের পাশের ছাদে একজনরা পিকনিক করছে, তো তোমরা হয়তো কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাবে, তো তোমরা না ইগনোর করো। চলো তোমাদেরকে দেখাই মা কি করছে। মা কি করছো?
ওই তো মটর শাক বাছছি, মটর শাক বাছছি।
শাক কি বাবি কিনে নিয়ে এসছেন আমাদের জমির?
না না, আমাদের খামারে ওই জমিটাতে চাষ করে খাবার মতো একটু দিয়েছে।
ও, আমি একটুখানি বাঁচবো?
বেচে দাও।
আর তারপর আমিও মায়ের সাথে বসে পড়েছিলাম মটর শাক বাছতে।
মা কিরম করে সরাবো?
আর তারপর মা আমাকে বললো যে মটর শাকের সুমোগুলো থাকে ওগুলো কেটে ফেলতে।
এরকম।
তো মা যেমন করে করছিল আমিও ওইভাবে করে নিলাম।
হয়েছে?
হুম।
মা, যে মটর শাক খেতে হয়? হ্যাঁ, আজকে মটর শাক খেতে হয়। আমাদের তো খেতে হয় মটর শাক, মাছের তরকারি, মাছের ঝাল, ডাল ভাত।
আর তারপর এগুলো বাছা হয়ে গিয়েছিল, আর এই কটা ছিল। আর বন্ধুরা, মাকে আমি জিজ্ঞেস করলাম, মা বলল মকর সংক্রান্তিতে নাকি মটর শাক খেতে হয়। আর ওই দেখো বন্ধুরা, ওরা ওখানে ঘুড়ি ওড়াচ্ছে একটা দূরের ছাদে দাঁড়িয়ে। আর এই দেখো এখানে কত ঘুড়ি উড়ছে। আর আমরা হয়তো জানি যে মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়াতে হয়।
আর বন্ধুরা জানো তো, আমি যখন ছোট ছিলাম না, তখন আমিও ঘুড়ি নিয়ে চলে আসতাম ছাদে।
কিন্তু আমি ঘুড়ি ওড়াতে পারতাম না। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি ছাদে। আর আজকে না ভালো হাওয়াও দিচ্ছিল। আর আমি ছাদে এসে একটু ঘোরাঘুরি করছিলাম আর ঘুড়ি ওড়ানো দেখছিলাম, রোদে একটু চুলটাও শুকনো করছিলাম।
আর রোদ।
আর তারপর দুপুরের লাঞ্চের সময় হয়ে গিয়েছিলো আর মা ডাকছিল। আর দুপুরের লাঞ্চটা আমি নিয়ে চলে এসেছিলাম ছাদে রোদে। আর দুপুরের লাঞ্চে ছিল ভাত, আলু মাখা, বেগুন ভাজা, সেই মটর শাক, আর ছিল ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি।
তারপর
সন্ধেবেলা দেখলাম মা এখানে পিঠে করছে।
তো বন্ধুরা, মা এখানে পিঠে করতে বসে পড়েছে। ও মা, এখানে কি কি পিঠে করবে আজকে?
আজকে তরকারি পিঠে আর নারকলের পিঠে করবো।
ও, আর কিছু করবে না?
কালকে করবো দুধে কুলি করবো।
আর তারপর আমিও মায়ের কাছে বসে পড়েছি পিঠে বানানোর জন্য। আর এই পিঠেটাকে তো আমরা ভাপা পুলি পিঠে বলি, তো অনেকে পুর পিঠেও বলে, তোমরা কি বলো আমাকে অবশ্যই জানিও। আর তারপর আমি আর মা দুজন মিলে পিঠে বানিয়ে নিচ্ছিলাম। আর বন্ধুরা জানো তো, আমি কোনোদিন আগে পিঠে বানাইনি, তো মাই প্রতিবার বানায়। আর আমি মায়ের কাছে বসে বসে দেখি, আর এবারে আমিও একটু চেষ্টা করছি। তো ফার্স্টে আমি এরকম পিঠের বাইরেটা তৈরি করে নিলাম বাটির শেপে। তো তারপরে আমি এর ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে বানাচ্ছি তরকারির পিঠে, তো পুরটা দিয়ে আমি মুখটা এইভাবে সিল করে দিচ্ছি। আর দেখো অনেক কষ্টে আমি এটা তৈরিও করেছি, জানি না কেমন হয়েছে, তারাও সামনে থেকে দেখাই। তো এই দেখো আমি পিঠে ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হয়েছে আমাকে জানিও।
তারপর এই দেখো পিঠেগুলো করা রেডি হয়ে গেছে। তারপর এগুলোকে এবার ভাপে বসাতে হবে।
আর ভাপে বসানোর জন্য পিঠেগুলোকে এইভাবে রেডি করা হচ্ছিল। আর ভাপে বসিয়েও দেওয়া হয়েছে। আর একদিকে তরকারির পিঠে হচ্ছিলো আর একদিকে নারকেলের পিঠে হচ্ছিল। আর এই দেখো আমাদের পিঠে হয়ে গেছে, পিঠেগুলো দেখো আর একটাও ভাঙিনি। আর তারপর আমিও গুড় আর পিঠে নিয়ে বসে পড়েছি। তারপর একটুখানি টেস্ট করে দেখলাম।
আর আমার তো এখানে খেজুরের গুড় দিয়ে পিঠে খেতে খুব ভালোই লাগলো। বন্ধুরা, সকালবেলা উঠে দেখলাম ভিডিওটা আমার শেষ করা হয়নি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার channel like, comment, share and subscribe করে দিও। টাটা।